একটু রাজেশ দাকে ভালো করে দেখাও।
দাদা একটু হাই করে দাও। ছেড়ুয়ার কম্পিটিশন ময়দানের বুকে বর্মন মিউজিকের ওনার এবং রাজেশ দা, যেটা এআর অডিও, তোমরা দেখতেই পাচ্ছ। তো সো ফাইনালি বন্ধুরা, সমস্ত সেট আপে প্রায় মাঠে চলে আসার মুহূর্তে প্রায় অনেক সেট চলে এসছে। তো এখানে রোল্যান্ড মিউজিক অলরেডি রেডি হয়ে গেছে, তো টেস্টিংয়ের জন্য ফিটিং চলছে, জাস্ট কিছুটা বাকি রয়েছে। তো রোল্যান্ড মিউজিকের যে সেট রয়েছে একদম লুক কিন্তু সেরা রয়েছে। তো টেস্টিং দেখার জন্য খুব দর্শক কিন্তু ওয়েট করে রয়েছে। আর এপাশে পাওয়ার মিউজিকেও এন্ট্রি নিয়ে নিয়েছে। আর এপাশে বর্মন মিউজিক কিন্তু ফিটিং চলছে। আর এপাশে mt music, এপাশে বর্মন মিউজিক, মানে রোল্যান্ডের পাশেই কিন্তু বর্মন মিউজিকের একটা বিভৎস রূপ দেখতে পাবো। কারণ একটা রোল্যান্ড এবং বর্মনের যে কিছুটা দূরত্বেই কিন্তু পাশাপাশি বসছে কিন্তু ও বর্মন মিউজিক। তো এখানে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের তার অপোজিট সাইডে রয়েছে Power Music, রোল্যান্ড বর্মনের ঠিক মুখোমুখি রয়েছে Power Music. এখানে বিষ্ণু ইলেকট্রনিক রয়েছে, পাওয়ার মিউজিকের নিউ ডিজি রয়েছে। সে বর্মন মিউজিকের দুটি ব্যাস কিন্তু অলরেডি লাটানো হয়ে গেছে। ঠিক পাশেই কিন্তু বসছে রোল্যান্ডের পাশেই, তার মুখোমুখি Power Music বসছে এবং মামন শাহপুরও মনে হয় তার সাইডে বসবে পাওয়ারের। তো একটা বিরাট লেভেলের কাল কম্পিটিশান হতে চলেছে, জাস্ট 50 হাতের মধ্যে, মানে 50 ফুট ধরতে পারো তোমরা, লেভেলের একটা কম্পিটিশান হবে। বর্মন মিউজিকের এই দুটো গাড়িতেই কিন্তু সে সেট আপটিকে আনা হয়েছে। এখানে একটা গাড়ি আছে, তার পাশে একটা গাড়ি রয়েছে। তো কি এমপ্লিফায়ার নিয়ে এসছে তোমরাকে অবশ্যই দেখাবো। তো মাল নামাবোর কাজ চলছে, দেখতে পাচ্ছ যে প্রচুর দর্শক বর্মন মিউজিকের কাছে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ব্যাস বক্স রয়েছে, তো কিছু ব্যাস বক্স উপরে এই গাড়িতেই রয়েছে, আর একটা গাড়িতে হয়তো এমপ্লিফায়ার সেট আপ এসেছে। তো দেখার জন্য প্রচুর ওয়েট। কালকে কিন্তু একটা লেভেলের কম্পিটিশান হবে পশ্চিম মেদিনীপুরের, বলতে পারো এটাই একটা বিগ কম্পিটিশান, যেটা আগে আমরা বাঁশবেড়িয়ে ভাবতাম, তার থেকেও কিন্তু এখানে একটা আলাদা লেভেলের হতে চলেছে কালকে। তো বর্মন মিউজিক অলরেডি দুটো ব্যাস লাঠি দিয়েছে, আরও ওই পাশে দুটো চারটা করে হয়তো ব্যাস দিবে। কটা ব্যাস এনেছে টোটাল আমি পরে আরেকটা ভিডিও নিয়ে আসবো এই ব্যাপারে। তো দেখতে পাচ্ছ দর্শকের একবার ক্রেজটা জাস্ট যেটা বাজেনি তাই এত দর্শক। কালকে এত কম জায়গার মধ্যে দর্শক থাকাটা খুব চাপের ব্যাপার হয়ে যাবে, কারণ খুব সীমিত জায়গার মধ্যে সেট আপগুলো বসছে। তারপরে সে এমপ্লিফায়ার সেট আপ রয়েছে, সমস্তটাই এমপ্লিফায়ার সেট আপ দেখতে পাচ্ছ। আর এপাশেও রয়েছে প্রচুর কিন্তু এমপ্লিফায়ার নিয়ে এসেছে বর্মন মিউজিক। তো এপাশে দেখতে পাচ্ছ 8000-এর সিএইচের এমপ্লিফায়ার রয়েছে, আরও এমপ্লিফায়ার রয়েছে, আর বর্মন মিউজিকের মেঘা তো রয়েছে। তো চলো সেগুলো দেখাই তোমরাকে। আর এপাশে দেখতে পাচ্ছ মেঘা রয়েছে।
তো এখানে মেঘা 2500 প্রো একটা লাইন পুরো সারিতে সাজানো রয়েছে, পুরো মেঘা 2500 রয়েছে। তার বাম দিকেও কিন্তু মেঘা 2500 অলরেডি মনে হয় ব্যাসগুলোকে মেঘা 2500 দিয়ে বাজাবে। আবার কিন্তু এমপ্লিফায়ার রয়েছে, যে বর্মন মিউজিকের মালিক রয়েছে যিনি ওনার, তো রাজেশ দাও রয়েছে সঙ্গে। তো এআর অডিও তোমরা অনেকেই চিনো রাজেশ দাকে। তো রাজেশ দা বর্মন মিউজিকের ফিল্ডে রয়েছে, কারণ হয়তো রাজেশ দাস কিছু হয়তো সেটিং কিছু হয়তো করবে, কারণ সেট আপটা বর্মন মিউজিক মানে কিছু একটা ইউনিক হতে চলেছে কালকে, কারণ এখানে একটা কোয়ালিটির ব্যাপার থাকে। আর বর্মন মিউজিক জানো যে ইডিএমের একটা বিখ্যাত সেট আপ, কারণ ইডিএমে একটু ভালো ও আমরা কোয়ালিটি দেখতে পাই বর্মন মিউজিকের কাছ থেকে। তো সেইটা কিন্তু কালকে অবশ্যই দেখতে পাবো। দুজনে মিলে কিন্তু দেখছো কথাবার্তা চলছে, কারণ একটা বিরাট লেভেলের ফিল হতে চলেছে কালকে, সেটা এটা দেখার বিষয়। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসো, কারণ মেদিনীপুর রয়েছে, মেদিনীপুর থেকে আমতলা, আমতলা বললে আমতলা থেকে সোজা পূর্ব দিকে কিন্তু খুব বেশিটা দূরে নয়, 4-5 কিলোমিটারের মধ্যেই কিন্তু পড়বে ছেড়ুয়া। পাশে ডট পেটি রয়েছে, ইকুয়ালাইজার সেট আপ এসব রয়েছে, এর পাশে র্যাক রয়েছে, প্রচুর র্যাক। ও অন্ধকারে ভিডিওটা অতটা বেটার আসছে না, কারণ আবার তোমরাকে টেস্টিং অবশ্যই প্রতিটা সেট আপের টেস্টিং তোমরাকে একে একে দেখাবো। তো প্রচুর কিন্তু র্যাক টুইটার রয়েছে, দেখতে পাচ্ছ লোকের ক্রেজটা জাস্ট একদম বর্মনের রোল্যান্ডের বাম দিকে কিন্তু থাকছে mt music.